নমস্কার, মাতৃ আদেশে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমার এই ভিডিও 51 সতীপীঠ সম্পর্কিত ভিডিও। আমি এর আগে আমাদের বঙ্গভূমিতে অবস্থিত 13টি সতীপীঠের উল্লেখ করে 13টি ভিডিও বানিয়েছি। তো আজকের যে ভিডিওটি হতে চলেছে সেটি হবে এই 14তম ভিডিও, কিন্তু এই পীঠস্থানটি পশ্চিমবঙ্গের বাইরে এবং পশ্চিমবঙ্গের লাগোয়াও বলতে পারেন। তো সেই নিয়েই আজকে আমার এই ভিডিও। তো এইখানে আজকে আমার বিষয় যেটি, সেটি হচ্ছে এটি হিন্দুদের একটি কিন্তু মুখ্য তীর্থস্থান। হিন্দুরা এখানে প্রচুর পরিমাণে এখানে তীর্থ করতে যান এবং এখানে বেড়াতেও যান। কিন্তু আপনারা হয়তো জানেন না যে এখানে, অনেকেই জানেন না, হয়তো অনেকে জানেন কিন্তু অনেকেই জানেন না যে এখানে আবার একটি সতীপীঠ রয়েছে এবং দেবী সতীর একটি অংশ এখানে পতিত হয়েছিল। তো কোন সেই জায়গা, সেই বিষয়ে আজকের আমার এই ভিডিও। তো চলুন শুরু করা যাক। পীঠ নির্ণয় তন্ত্রে উল্লেখিত রয়েছে, উৎকলেন নাভিদেশচ্চ বিমলা মা মহাদেবী জগন্নাথস্তু ভৈরবঃ। অর্থাৎ উৎকল প্রদেশের যজ্ঞপুর বা যাজপুর এখন যা প্রসিদ্ধ তীর্থ জগন্নাথ ধাম বা পুরীধাম নামে প্রসিদ্ধ, সেখানে কিন্তু দেবীর নাভি পতিত হয়েছিল এবং সেটি পীঠস্থান হিসেবে মান্যতা লাভ করে। এইখানে দেবীর ভৈরব হচ্ছেন স্বয়ং জগন্নাথ শ্রী নারায়ণ শ্রীহরি। অন্যান্য যে সকল পীঠস্থানগুলি রয়েছে সেখানে কিন্তু দেবীর ভৈরব হিসেবে থাকেন স্বয়ং শিব। যত পীঠস্থান রয়েছে সেখানে বেশিরভাগ ক্ষেত্রেই দেবীর ভৈরব হিসেবে শিবকেই পাওয়া যায়, কিন্তু ব্যতিক্রম এইখানে দেবীর ভৈরব হিসাবে এখানে অধিষ্ঠান করছেন স্বয়ং শ্রীহরি শ্রী জগন্নাথ। তো চলুন সেই পীঠ সম্পর্কে কিছু তথ্য আজকে আপনাদের কাছে আমি তুলে ধরি। হয়তো অনেকেই জানেন না যে পুরীর জগন্নাথ মন্দিরেই অবস্থান করছে এই পীঠস্থানটি, মা বিমলার পীঠ, মা বিমলা নামে পরিচিতি লাভ করেছে। কিন্তু এই পীঠস্থান যে এখানে রয়েছে বা এটি একটি পীঠস্থান বা এখানে যে দেবী সতীর অঙ্গ পতিত হয়েছিল তা কিন্তু অনেকেই জানেন না। তো আজকে সেই পীঠ সম্পর্কিত কিছু তথ্য আজকে আপনাদের কাছে আমি তুলে ধরবো। তো চলুন জানা যাক সেই তথ্যগুলি কি কি। গল্পটি শুরু হচ্ছে মহাভারত থেকে। মহাভারতের প্রসিদ্ধ মহারাজ যযাতিত এই নগর প্রতিষ্ঠা করেছিল বলে এই নগরের নাম হয় যাজপুর। এই যাজপুরের একটি জনশ্রুতি রয়েছে, এখানে নাকি একটি ভাসমান যজ্ঞবেদী ছিল এবং এই যজ্ঞবেদীর উপরেই দেবীর নাভি পতিত হয়েছিল, কিন্তু কলির পাপভারে সেটি আস্তে আস্তে ডুবে যায়। পরে কলিঙ্গরাজ ইন্দ্রদ্যুম্ন, যিনি এই জগন্নাথ দেবকে পুরীতে স্থাপন করেছিলেন, তিনি এই নাভি সহ যজ্ঞবেদীটি উদ্ধার করে জগন্নাথ মন্দির চত্বরে স্থাপন করেন। সেই থেকেই পুরীধাম পীঠস্থান হিসেবে পরিচিতি লাভ করেছে। জগন্নাথ ধাম মুখ্যত মন্দির বেষ্টিত, অনেক মন্দির জগন্নাথ ধামের ভিতর দেখতে পাওয়া যায়।
মন্দিরগুলির মধ্যে আকর্ষণীয় জগন্নাথ মন্দির সংলগ্ন সামনেই পীঠদেবী মা বিমলার মন্দির। মন্দিরের গর্ভগৃহে দ্বিভুজা সিংহবাহিনী মা বিমলা বিরাজ করেন। যদিও এই বিরজা ক্ষেত্রে 108টি শিবলিঙ্গ বিরাজমান, তথাপি এইখানে পীঠদেবী বিমলা ভৈরব হচ্ছেন স্বয়ং জগন্নাথই। এই ঘটনা কিন্তু বিষ্ণু ও শিবের অভিন্নতার প্রকাশ দেয়। এখানে কিন্তু জগন্নাথ দেবের মন্দিরে বা পুরীধামের কিন্তু নিয়ম রয়েছে, সবার প্রথম মা বিমলার উদ্দেশ্যে ভোগ নিবেদন হয়, তারপরে ভগবান শ্রীহরি জগন্নাথের উদ্দেশ্যে। দেবীর বাম পাশে হনুমান, দক্ষিণে গণেশ, দেবী বগলা ও এক পাদ ভৈরব বিরাজিতা। মায়ের পূজা এখানে তন্ত্র মতেই হয়ে থাকে, তাই বিশেষ পূজার ক্ষেত্রে এখানে পশু বলিরও প্রচলন রয়েছে। বিশেষ উল্লেখযোগ্য যে জগন্নাথ মন্দিরে জাতিভেদ প্রথা বা উচ্চ নিচ্চ ভেদ নাই, তাই পুরুষোত্তম জগন্নাথ ক্ষেত্র মুক্তি ক্ষেত্র বলেও প্রসিদ্ধ। মাহাত্ম্য হলো এই মন্দিরের মাহাত্ম্য হলো মন্দিরের বা এই মা বিমলার এখানে একটি যজ্ঞকুণ্ড রয়েছে। যারা নিঃসন্তান দম্পতি তারা পুজো দিয়ে মানত করলে সেখানে সন্তান লাভ করে। জয় মা শ্রী বিমলা, বিশ্বমাতা তু মঙ্গলা। আজকের ভিডিও আমার এই পর্যন্তই। মা বিমলা সম্পর্কিত এই তথ্য যদি আপনারা নতুনভাবে জানেন বা অনেকের কাছে মনে হয় যে এটা আমি নতুন জানলাম, তাহলে অবশ্যই ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং ফেসবুক থেকে ফলো করতে ভুলবেন না এই ধরনের তথ্য আরও পেতে। তো আজকের মতো এইটুকুনি। জয় গুরু, জয় মা।